তো হে হ্যালো গাইস, চলে এসেছি আমার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Dippendu বিশ্বাসকে নিয়ে। তো Dippendu বিশ্বাস কিন্তু ছোটা প্যাকেট বড়া ধামাকা, এমন কিন্তু একটা ব্যাপার তার খেলায় দেখা যাচ্ছে। এবং সে কিন্তু পুরোপুরিভাবে, আমি যেটা থাম্বনেলে লিখেছি, আগুন ডিফেন্স করছে। মানে Dippendu বিশ্বাস এক একটা টাইমে এত অসাধারণ ডিফেন্স করে দিচ্ছে, একটা বিদেশিকেও কিন্তু ছাপিয়ে যাচ্ছে Dippendu বিশ্বাস। মানে ঠিক গোলে শট করতে যাবো যাবো ঠিক সময় কিন্তু এত সুন্দরভাবে ট্যাকেল করছে। কিছু ম্যাচে আমরা দেখছি সে মানে একদম উচ্চমানের ডিফেন্স, সেটা তার থেকে আমরা দেখতে পাচ্ছি mohunbagan শিবিরে। তো সবাই বলছে Dippendu বিশ্বাসের মতো প্লেয়ার আগামী টাইমে একটা বিশাল নক্ষত্র। তো শুভাশিস বোসের থেকেও কিন্তু এখন ভালো ডিফেন্স করছে এবং Dippendu বিশ্বাস কিন্তু অবশ্যই সিনিয়র হয়ে গেছে, সেটা শুভাশিস বোস নিজেই জানিয়েছেন। সে কিন্তু আর জুনিয়র প্লেয়ার নেই, সিনিয়র হয়ে গেছে। তার খেলা অন্যরকম ধাঁচ পড়েছে, ভালো পারফরমেন্স করছে। তো দেখা যাক Dippendu বিশ্বাস আরও আরও ম্যাচ mohunbagan কে দুর্দান্তভাবে ডিফেন্স করে জেতাক, কারণ Dippendu বিশ্বাস প্রচুর ম্যাচ কিন্তু মিস করেছে, মানে তাকে কিন্তু কোচ খেলায়নি কিছু প্রবলেমের কারণে। মানে আশিস রায়কে বসিয়ে কিন্তু Dippendu বিশ্বাসকে কিছু ম্যাচ খেলানোর পরে কিন্তু Dippendu বিশ্বাস অসাধারণ পারফরমেন্স করছে। তো দেখা যাক নেক্সট ম্যাচ কেমন আরও ভালো পারফরমেন্স করতে পারে কি। নেক্সট ম্যাচ দেরি আছে, সেই কেরালা ম্যাচ, তো দেখা যাক। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন কিন্তু তার জাত কিন্তু চেনাতে শুরু করেছে, মানে সে কিন্তু গোল করতে শুরু করেছে। তো এর আগের ম্যাচটা কিন্তু আমরা দেখেছি গোল করেনি, কিন্তু গোল করিয়েছে। গোল কন্ট্রিবিউশনে কিন্তু জেমি ম্যাকলারেন রয়েছে, অসাধারণ ভালো পারফরমেন্স করেছে। হয়তো গোল করতে পারেনি, কিন্তু তার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল। প্রতিটা পাসে কিন্তু জেমি ম্যাকলারেন ছিল। এবং এই ম্যাচে কিন্তু জেমি ম্যাকলারেন মানে হচ্ছে তোমাদের পাঞ্জাব ম্যাচে কিন্তু জেমি ম্যাকলারেন নিজের দুখানা গোল করে দেখিয়েছে, পুরোপুরি ম্যাচটাকে পুরোপুরি ডমিনেট করে খেলেছে, অসাধারণ জায়গায় দাঁড়িয়েছিল, অসাধারণ গোল করেছে, মানে বুঝতে দেয়নি, মানে এমন এমনই গোল করেছে, ইজিলি গোল করেছে, ইজিলি জায়গা দাঁড়িয়ে। প্রথম গোলটা কিন্তু অসাধারণ করেছে, সেকেন্ড গোলটা কিন্তু পুরোপুরিভাবে ইজিলি করেছে। তো একটা বড় প্লেয়ারের কাজ হচ্ছে ঠিকঠাক জায়গায় দাঁড়ানো এবং ঠিকঠাকভাবে গোলটা করা, মানে থার্ড ম্যানে কিন্তু দুর্দান্তভাবে দাঁড়ানো। এর আগে কিন্তু আমরা জেসন কামিংসকে অনেক গোল করতে দেখেছি এরমভাবে, এবার কিন্তু জেমি ম্যাকলারেনকেও কিন্তু দেখতে শুরু করেছি, এবার কিন্তু জেমি ম্যাকলারেনকে সেটা করতে দেখতে পাচ্ছি। তো যাই হোক, জেমি ম্যাকলারেনকে নিয়ে আপডেট এইটুকুই। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর সচিব বা mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। দেবাশিস দত্ত কিন্তু বড় মন্তব্য করেছেন যে mohunbagan কে নাকি সবসময় বলা হয় রেফারি কিনে খেলে। তো সেদিনকে কিন্তু একটা পুরোপুরিভাবে প্ল্যানটি mohunbagan এর বিরুদ্ধে গেছে, mohunbagan কে দেওয়া হয়নি। রেফারির বিরুদ্ধে খেলেও কিন্তু mohunbagan তিন গোলে জিতেছে। অপোনেন্ট ক্লাব প্রচুর পরিমাণে বলে, ইস্টবেঙ্গলকে ঠুকেই কিন্তু অনেক মন্তব্য করেছেন। তো একজন থাকে এগারোতে আর একজন থাকে একে, এগারো কী করে একের পেছনে পড়ে থাকে, এরমই কিন্তু মন্তব্য করেছেন। এবং mohunbagan সবসময় খেলে জেতার জন্যে, এবং আগের বছরও আমরা লিগ টেবিল টপ হয়েছি, শিল্ড জিতেছি। এবারে কিন্তু লিগ শিল্ড পুরোপুরি আমাদের হাতে, আমরা প্রায় দশ থেকে বারো পয়েন্ট লিড নিয়ে নিয়েছি দু নম্বরের থেকে। তো যাই হোক, দেখা যাক আমরা বারো পয়েন্ট বা দশ পয়েন্ট লিডটা ধরে রাখতে পারি কি না। তো বেশিরভাগ আর বেশি ম্যাচ নেই, প্রায় সমস্যা তিনটে ম্যাচ আছে, উনিশটা ম্যাচ খেলা হয়ে গেছে, মানে খেলা প্রায় লিগ শেষের দিকেই এসে গেছে। এবার কিন্তু উচ্চ পর্যায়ে খেলা শুরু হয়ে যাবে। আমরা আশাবাদী আমরা চ্যাম্পিয়ন হব। তো এরমই কিন্তু বড় মন্তব্য করেছে mohunbagan এর সচিব বা mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্ত। তো চলো বন্ধুরা, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই। আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইবটা করে দাও, পাঁচ হাজার এই Khelar Khobor চ্যানেলে ফ্যামিলি মেম্বার হয়ে যাও সাবস্ক্রাইব করে। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।